নমস্কার ভাইরা, আজকের ভিডিও শুরু করছি। আজকের কিছু পুরুলিয়ার ফাটা পাবলিককে রিপ্লাই দেবো, সেই লেভেলের মানে সেই রকম লেভেলের রিপ্লাই দেবো। কিছু ফাটা পাবলিক আছে, তারা আমাকে উল্টাপাল্টা কমেন্টে বলছে, আর কিছু মানে সেই একটা নাম লিখি নাই, ওয়ার সাপোর্টে বাইরে আছে, তো ওরা হাগা খাওয়া পাবলিক বটে, তো তারাকে আজ রিপ্লাই দেবো আমি সেই লেভেলের। তো পুরুলিয়ার সব পাবলিকে কিন্তু গায়ে লিবে নাই ভাই, কিছু ফাটা পাবলিক আছে, তাদের জন্যে এই ভিডিওটা বানাচ্ছি। আর একটা জিনিস আমি বলছি, আমার যত সাবস্ক্রাইবার আছে তারাও কিন্তু এই ভিডিওটায় মাইন্ড লিবে নাই, তারা সাবস্ক্রাইবার হেভি ভালো, আর তারাকে আমি এই মন থেকে আমার এতটা ভালোবাসা জানাই। আর আজকের ভিডিওটা শুরু করছি, তো আজকের ভিডিওটা তোমরা শেষ তক দেখো। পুরুলিয়ার ফাটা পাবলিকের ফাটছে আর কীরকম ফাটছে আর কীরকম নাই সব কিছু বলবো। আর পুরুলিয়ার কিছু ফাটা পাবলিক আছে, আর কিছু পুরুলিয়ার কিছু লোকের অন্ধভক্ত আছে, ওরা হাগা চাটে, কিছু লোকের ওয়ার হাগা চাটে, সেটা বলে দিচ্ছি। ওর হাগাটা যদি ও হাগে না, তো ওই পাবলিক গিলানে ওর হাগাটা শুদ্ধা চাটবে কেমন। মানে কিছু কিছু পুরুলিয়ার বোকাচোদা পাবলিক আছে, বোকাচোদা মানে কি, ওরা নিজের মাইটিকেও যদি লোকে কহে না, তো ওরা নিজের মাইটিকেও ওরা চুদবে, এরকম জিনিসটা টানে লিবে দুটা জাঙ্কে, আর ওরা নিজের মাইটিকেও সময় এরকম পাকা পাক দিবে। ওইরকম পাবলিক আছে আমাদের পুরুলিয়ায়। ওরা একদম অজ্জ বোকাচোদা গু খাওয়া পাবলিক বটে, গু গু খায়, গু গু একদম ন্যায্য ব্যাপারে বলতে গেলে ভাই ওরা গু খায়। ওই জন্যে বলছি ভিডিওটা শেষ তক দেখো। আর যদি ভিডিওটা এখনও কেউ হেডফোন নাই ঢুকাই তো বলে দিছি হেডফোনটা ঢুকাও এখনও, নাহলে ঘরের লোকে গাইল খাবে কেলা। আর ভিডিওটা একটু দূরে যায় স্টার্ট করবে বন্ধুরা, তোমরাকে এটাই বলে দিছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো দূরে আছি সোনা পাবো নাই কি দেখা, জীবন নদীর মাঝে আমি নৌকা চালাই একা।
আমাকে দুদিন থেকে তিন চারজনে ফোন করছে, নাম লিখি নাই মুহে। আমাকে দুদিন থেকে তিন চারজনে ফোন করছে, নাম লিখি নাই আমি মুহে। আর পাবলিক গিলানের ভকিটা ফাটনে তিন চার খাড়া হয়ে যাচ্ছে, সেই লেভেলের ভকিটা ফাটনে তিন চার কাড়া হয়ে যাচ্ছে। আর ওরা ওদের এই ভকিটা ফাটছে। আমি যদি কাকু রোস্ট করছি তো ওই ফাটা চোদা পাবলিক গিলানের ভকি ফাটছে। আর কিছু পাবলিক আছে এমন, মানে কি বলবো আর হাগা চাটোয়া পাবলিক, তো তাদের দমে ফাটছে। আর পুরুলিয়ায় এমন এমন পাবলিক আছে না, মানে কি বলবো আর কিছু লোকের অন্ধ ভক্ত আছে, সেই ভক্ত আওলা গিলানে অনেক এরা শেখি দেখা যায় পুরুলিয়াটাই, তো ওদের জন্যেই এই ভিডিওটা এদের বোনা, ওই মাচুদা গিলানের জন্য ভিডিওটা বোনা। আর মাচুদা গিলানে কি আমাকে উল্টাপাল্টা মুহে বলি বলছে, আর কইছে তুই এই করছিস সাই করছিস ওই করছিস, কইছে আমার নিয়ে কেন ইয়া করছিস। তো রে বোকাচোদা, তোর যদি দম আছে তো এটা তুই নিখুঁত বল বোকাচোদা, তোর কি ফাটছে রে লাউড়া? আমি তোকে কোনো বকি মারতে আসতেছি না লাউড়া, তোর ফাটছে মাচুদারা, তোদের মাই বহিনকে চুদবো রে, এরা বুয়া গিলেন তাড়ে তাড়ে চুদবো রে বোকাচোদা। এমন একবার ঠিঙান দিন তোদের মায়ের এর বুয়া টিলে রক্ত বাইর করা করাবো তিন চার বালতি রে মাচুদারা। তোরা এর পুরুলিয়ার ফাটা কন্ডম নাই আমার বাল বঠো লাউড়া। তোরা এর ওই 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 এক লোককেই জানি অন্য পুরুলিয়ার কাকু আর জানিও নাই। আর ওই জন্যই তো বলছি তোরা কোনো দম নাই খেয়ে, তোরা বোকা চোদার বোকা চোদা বঠো সবাই একদম কি বলবো আর গুটা চাটো, গু গু চাটো লোক বঠো তোরা, গু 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 চাটো, গু গু মানে কেউ যদি হাগে নেই না, কেউ মানে কি সেরকম লোকে হাগে নেই, নাম লিখি নাই, সেরকম লোকে যদি হাগে না তো ওর হাগাটাও এটা চাটনি চাটে বেড়ে সুয়া এরকম চারটে চারটে খাওয়া লোক আছে আমাদের পুরুলিয়াতে, কি বলবো ভাই, এমন এমন লোক আছে না, ডেঞ্জার ডেঞ্জার লোক আছে। সেই জন্য বলছি অন্য পাবলিকে কেউ মাইন্ড নিবে না, এটা পুরুলিয়ার পাবলিক মানে ওই ওয়ারের কিছু পাবলিক আছে ফাটাচোদা পাবলিক, তাদের জন্য এই ভিডিওটা বোনা। অন্য পাবলিকে ভাই মাইন্ড নিবে না, বারবার তোমরাকে বলছি। আর আমার সাবস্ক্রাইবার গুলানো মাইন্ড নিবে না, পুরুলিয়ার কিছু পাবলিকে আমাকে টেঁড়ি দেখাচ্ছে, সেই জন্যেই এই ভিডিওটা বোনা। আর ওই পাবলিক গুলানকে তো বলছি, একটাই কথা বলছি পাবলিক গুলানকে, তোরা এরা শুধরে যা, আর আমার নিয়ে কেউ নাক গলাতে আসিস না। এরে বোকাচোদা, আমি কোনো তোদের চাকায় তেল দিছি? আমি নিজের চাকায় তেল দিছি, যা করছি সেটা তোদের কোনটি ফাটছে? তোদের মায়ের ফাটছে না, তোদের এড়ে ছাওয়ার ফাটছে না, তোদের বহুর ফাটছে না, তোদের এড়ের বাড়াটা কাটান যাচ্ছে সেইটা তোমরা বলো না, সেইটা তোমরা বলো না, তোমাদের বাড়াটা কাটান যাচ্ছে সে তোমাদের ফাটছে, কোনটা কী হচ্ছে তো সেটা তোমরা খুলে নিয়ে বলো। তো তোমরা উল্টাপাল্টা কমেন্ট না করো, নাহলে তোদের ভকি মারেন লাল করে নিবো লাউড়া, তোদের ঘর গোষ্ঠীকে চুদ দিয়ে নিবো না রে, এমন ঠিঙাই দিব মা চুদারা, যদি আমাকে বোকা করাস তো দেখ বাপ, আমি একটাই কথা বলছি না রে, তোরা এড়ে এখনও শুধরে যা। আর ওই ফাটা পাবলিকের হাগাচাটা পাবলিক বটে তোরা এড়ে বারবার করছি, তোরা এড়ে শুধরো, আর নাই শুধরিবে তো তোরা সেই লেভেলের কহে দিছি, তো রিপ্লাই এড়ে দিতেই থাকবো, তোদের ঘর গোষ্ঠীকে চুদ দিয়ে শেষ করে নিবো লাউড়া। এই জন্যেই আমার এরা প্রেশার হয়ে যাচ্ছে। এমনিই তো বলে দিছি যে কোনো এর করছি লাউড়া তো লোক গিলানের ফাটছে, মানে আমাদের পুরুলিয়ার ফাটাচোদা কিছু লোকের মানে কিছু ইউটিউবার আছে, মানে কিছু ইউটিউবার আছে আমাদের পুরুলিয়ায়, সেই ইউটিউবার গিলানের ফ্রেন্ড বটে ওরা, মানে ওর ভিডিও দেখে, নাম লিখি নেই মুয়ে, ওর ভিডিও দেখে তো ওই গিলান হইলো ফাটাচোদা পাবলিক। মূল না বারবার বলছি ভাই মুয়ে নাম লিখি নাই, কিন্তু ওই ওয়ার হচ্ছে হাগা চাটে পাবলিক, ওই ওয়ার হাগাটা চাটে ওরা রাত দিন। আর কি বলবো তোমরা এতভাবে বুঝাইন দিলি, ওর হাগাটা ওরা চাটে, আর এর ওরা সবাই গু খাওয়ায়, গুটা খায় ওরা, এমন গুটা খায় না, ওই জন্যই বেটি চোদের বেটাদের রাগ লাগিয়েছে। যখন একটা ইয়ার আগের একটা ভিডিও বানাচ্ছিলি না, সেই ভিডিওটাই বেটাদের বহুত জ্বলন ধরে যাইছিল হকিটায়, তখন কইছে কি আমাকে এই এই বলছিস, এই এই বলছিস, আমাকে ওই বলছিস, হাই বলছিস, অত কিছু ভাই বলার এখন আমার সময় নাই, কিন্তু তোমরাকে বলছি এরকম এরকম আমাকে বিরক্ত করছে মানে মানুষগুলানে, সেই জন্যে বলছি ভিডিওটা এর টুকু একটু বেশি বেশি শেয়ার করো, এই কথাটাই বলছি, ভিডিওটা কেন বেশি বেশি শেয়ার করো। পুরুলিয়ার যেমন ফাটা পাবলিক গিলার পাশ ভিডিওটা পৌঁছে, যাদের পুরুলিয়ার ফাটছে, পুরুলিয়ার চেংড়া স্টাফ আছে কিছু, আর কিছু পুরুলিয়ার বোকাচোদা আছে, আর কিছু খারাপ মানুষ আছে, তাদের কাছে যেমন এই ভিডিওটা পৌঁছে, ফাটা পাবলিক গিলার পাশে আঘা চাটোয়া পাবলিক আছে কিছু, তো তাদের কাছে যেমন ভাই ভিডিওটা পৌঁছে, একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। আর কিছু লোকের অন্ধভক্ত আছে, তারাও কেউ তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করবে, অন্ধভক্ত গিলানো আগা চাটোয়া বটে ওরাকেও ওদের কাছেও এই ভিডিওটাটুকু শেয়ার করবে। আজকের ভিডিওটা বন্ধুরা এতক্ষণ তকই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো একটু বেশি বেশি শেয়ার করবে, আর গোটা পুরুলিয়ার যেমন একটা ভিডিওটা ছড়িয়ে সেই লেভেলের সেই রকম একটু ভিডিওটা সবাই তাগদ দেখাবে। তাগদ মানে কি, ভিডিওটা শেষ তক দেখবে, তবে ভিডিওটা গোটা পুরুলিয়া ছড়িয়াবে কেন। আর গোটা হাগা আমাদের পুরুলিয়ায় কিছু হাগা খাওয়া পাবলিক আছে, তারা যেমন জানে সে আমরা কে এরকম এরকম গাল দিচ্ছে, তবে ওদের ভকিটা ফাটিবে, আর ওদের মাই বহিনকে খাচ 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 এই একটা ছোটো ভাইয়া বকিয়াতে থাকবে লাউড়া, সেই লেভেলে দিতে থাকবে। এমনি আমার গাল দিয়ে মা কে আছে তো হরেই একেই মুখাই আর কেড়ার ভকিটা লাল করে নিবো ওরা, এমন দিয়ে দিব না ভকিটা পেছনে এরকম দুমলে দিব না, লাল লাল হয়ে যাবে। বাপ সেই জাহান দিল মাংসটা। এই জন্য না কইছি ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, ফাটা পাবলিক গুলানের পাশে যেমন পৌঁছে। আর একটাই কথা বলছি ভাই, পুরুলিয়ায় আমাদের মানুষ অনেক ভালো, সবাই ভালো নাই, কিছু কিছু খারাপ পাবলিক আছে, তাদের জন্য এই ভিডিওটা বোনা, আর তাদের কাছকে যেমন এই ভিডিওটা পৌঁছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে, আর আমার সাবস্ক্রাইবার কেউ এই ভিডিওটাই একটুকু মাইন্ড নিবে না। আজকের ভিডিওটা এখান তকই। ভিডিওটা ভালো লাগলে যা কিছু করার করে দিবে। সবাই বলো বন্দে মাতরম আর ভারত মাতা কি জয়।